ইংরেজিতে একটি কথা আছে, মর্নিং শোজ the day. গতকাল যে একটি নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করলো, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, তারা বলেছিল তারা নতুন ধারার ছাত্র রাজনীতির প্রবর্তন ঘটাবে। কিন্তু গতকালকের ঘটনা প্রবাহ দেখে দুটি কথাই মাথায় আসে, গোড়ায় গলদ। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলে, আন্দোলনে বড় ভূমিকা রাখা সত্ত্বেও এই নতুন রাজনৈতিক বন্দোবস্তে তাদেরকে সাইডলাইন করা হচ্ছে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি ধাক্কাধাক্কি সৃষ্টি হয়। আসলে কি ঘটেছিল গতকাল? এটা কি শুধুমাত্র প্রাইভেট বিশ্ববিদ্যালয় বনাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে মারামারি, নাকি এর পিছনেও ঘটনা আছে? এসবই জানবো আজকের নিউজ প্লাসে। আজকে মূলত কথা বলবো দুটি পয়েন্টে। এক, কেন একটি নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠন করার প্রয়োজনীয়তা বোধ করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়কেরা, এবং আরেকটি পয়েন্ট হচ্ছে কেন নতুন সংগঠনটি আত্মপ্রকাশ করার দিনেই নিজেদের মধ্যেই তারা মারামারি ধাক্কাধাক্কিতে লিপ্ত হলেন। আমরা এখন প্রথমে পর্যালোচনা করব অভ্যুত্থানের পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এসে কেন একটি নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের দরকার মনে করা হলো। নতুন রাজনৈতিক সংগঠনের শীর্ষস্থানীয় অর্থাৎ আবু বাকের মজুমদার বা আব্দুল কাদের, তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এমন একটা প্ল্যাটফর্ম ছিল যেখানে সকল আইডিওলজির এবং বিভিন্ন রাজনৈতিক দল থেকে মানুষজন এসে সে সংগঠনটা গঠন করা হয়। সেখানে যেমন ডানপন্থীরা আছেন, সেখানে বামপন্থীরা আছেন, সেখানে যেমন শিবির আছে, সেখানে তেমন ছাত্র ফেডারেশন এবং ছাত্র দল আছে। অর্থাৎ অভ্যুত্থান পরবর্তী সময়ে তাদের বিভিন্ন রাজনৈতিক মতাদর্শ অনুযায়ী তারা কিন্তু ডিভাইড হয়ে যান এবং তারা নিজস্ব এজেন্ডা পুশ করতে থাকেন। এবং এই সময়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে এসে এই নতুন যেই রাজনৈতিক সংগঠন গঠন করা হলো, তার নেতারা মনে করলেন যে একটা নতুন ছাত্র সংগঠন দরকার, এবং এভাবেই আত্মপ্রকাশ করা হলো বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের। এই ছাত্র সংগঠনের শীর্ষস্থানীয় যে চারটি পদ, সেখানে পর্যালোচনা করে দেখা যায় একজন ছাড়া বাকি সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং যে একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে তিনি হচ্ছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের। অর্থাৎ পুরো স্ট্রাকচারে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কেউ ছিল না, এবং এটাকে কেন্দ্র করেই আসলে কালকে হাতাহাতিটা হয়। এবং তারপর গতকাল রাতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রূপায়ণ ট্রেড সেন্টারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে ব্লকেড ঘোষণা করেন এবং তারা একটা হুমকি দেন যে যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে 28শে ফেব্রুয়ারি অর্থাৎ নতুন যে আরেকটি রাজনৈতিক দল গঠন করা হচ্ছে সেই দলটি আত্মপ্রকাশ করার দিনে তারা ঢাকা ব্লকেড করবেন। কিন্তু এটা কি আসলেই শুধুমাত্র প্রাইভেট বনাম পাবলিক বিশ্ববিদ্যালয়ের মারামারি ছিল, নাকি এর পিছনে ছিল অন্য কিছু? গতকালকে যখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাক্কাধাক্কি হয়, তখন কিন্তু আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একজনের নামে কিন্তু স্লোগান দিচ্ছিল। তারা বলছিল তারা রিফাত রশিদকে কেন্দ্রীয় কমিটিতে বড় পর্যায়ে দেখতে চায়। এখানেই হচ্ছে টুইস্টটা। রিফাত রশিদ কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কেউ না, তিনি হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়েরই একজন। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা লাগাতার আন্দোলনের ঘোষণা দিলেও আজকে কিন্তু সকাল 8টায় তারা প্রেস কনফারেন্স করে বলেন, বিকেল 4টায় যে প্রেস কনফারেন্সটি অনুষ্ঠিত হবে সেখানে তারা একসাথে প্রেস কনফারেন্স করবেন, অর্থাৎ কেন্দ্রীয় কমিটির সাথে। এবং বিকেল 4টায় মধুর ক্যান্টিনে আবু বাকের মজুমদার আরেকটি প্রেস কনফারেন্স করেন এবং সেখানে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা ছিলেন। এবং কেন্দ্রীয় কমিটি পুরোটা যখন প্রকাশ করা হয় তখন দেখা যায় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী কিন্তু সেখানে স্থান পেয়েছে। অর্থাৎ আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে প্রথমে অনেক ঝামেলা হলেও আজকে কিন্তু তারা আপাতত পুরো ঝামেলাটা মিটিয়ে ফেলতে সক্ষম হয়েছে। তারা বলছে নতুন রাজনীতির কথা, কিন্তু প্রথম দিনই যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু মনে করিয়ে দেয় পূর্ববর্তী রাজনৈতিক ছাত্র সংগঠনগুলোর কথাই। আরেকটি মজার বিষয় আছে, তারা কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে তাদের মধ্যে অনেকেই, সবাই না, অনেকেই ঠিক এক মাস আগেও বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের দাবিতে আসলে মিছিল করেছেন। তারাই আসলে এখন নতুন একটি রাজনৈতিক ছাত্র সংগঠনের সদস্য হলেন। সেটা আসলে কেন হলো, এই প্রশ্ন কিন্তু থেকেই যায়।